BD LAND REPORT YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সার্ভেয়ার ইসমাইল হোসেন। প্রিয় দর্শকবৃন্দ, আজ এই ভিডিওতে যে প্রসঙ্গটা নিয়ে আলোচনা করব সে প্রসঙ্গটা হলো আমরা কিভাবে অটোক্যাডে অটো নাম্বারিং করব। তো এই অটো নাম্বারিং করার ক্ষেত্রে আমাদের একটি লিপস লোড করতে হবে, সেটা হলো তো সেই লিপসটি লোড করার ক্ষেত্রে আমাদের লিখতে হবে অ্যাপলোড। তো অ্যাপলোডে যে আমরা এখানে প্রবেশ করব, করার পর এরকম একটা সেটিং বা এরকম একটা অপশন আসবে, অথবা যদি আপনাদের লিপসটি লোড না করা থাকে তাহলে এখানে আপনাদের ফাইলের লোকেশান দেখাইতে পারে, তথা আপনার লিপসটি যে ফাইলে রাখা আছে ওই ফাইলে যে এখান থেকে আপনারা ইনসার্ট করবেন। তো যখন ইনসার্ট করবেন, করলে এখানে লোড দেখাবে, তো আপনি আপনারা লোডে প্রবেশ করবেন, করার পর এখান থেকে আপনারা অলওয়েজ লোড দিবেন। তো এখানে যেহেতু আমার লোড করা আছে এর জন্য আমি এখানে প্রবেশ করতে পারতেছি না। তো আমাদের মূলত অটো নাম্বারিংয়ের জন্য যে লিস্টটি সেটা হলো এটা N U M I N C. তো এটাকে আমরা ক্লোজ করে দিব, দিয়ে এখন আমরা লিখব যে N U M N U M I N C. এখানে দেখুন যে আমাদের কমান্ডস আমাদের যে লিস্টটি সেটা অবশ্যই এখানে শো করতেছে। তো এখানে আমরা ক্লিক করব, করলে এরকম একটা পেজ আপনাদের সামনে ভিজিবল হবে। তো এখানে আপনাদের এই পেজটা আপনাদেরকে দুইটা স্থানে কাজ করতে হবে, একটা হলো যে মিডল এই অপশনে, আর একটা হলো ইনক্রিমেন্ট এই অপশনে। এখন মিডল এই অপশনের কাজ হলো আপনি যে প্লটের নাম্বার থেকে আপনি অটো নাম্বারিং শুরু করবেন সেই প্লটের নাম্বারটাই দিবেন। তো আমরা জানি যে একটা জমির তথা একটা নকশার বিভিন্ন শিট থাকে, তো ধরে নিলাম যে আপনি একটা পরিপূর্ণ শিট নিয়ে কাজ করবেন। তো আপনি দুই নাম্বার শিট নিয়ে কাজ করতেছেন, তো দুই নাম্বার শিটে যে দাগটা সর্বপ্রথম শুরু বা আপনি শুরু করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে যে দাগ নাম্বার থেকে শুরু করব সেটা হলো সতেরোশো আটাত্তর। তো আমি এখানে দিব সতেরোশো আটাত্তর, সতেরোশো আটাত্তর দিব এবং ইনক্রিমেন্ট যেখানে এখানে এক দিব। তো দেখুন এখানে যে ইনক্রিমেন্ট, এখানকার মূল রহস্য হলো আপনি যদি এখানে দুই দেন তাহলে প্রতি ক্লিকে দুই নাম্বার করে সামনে অগ্রসর হবে। যেমন আপনি প্রথম ক্লিকে দুই, পরের ক্লিকে চার, পরের ক্লিকে ছয় এমন আসবে। যদি এখানে আপনি তিন দেন তো সেক্ষেত্রে প্রথম ক্লিকে তিন, পরের ক্লিকে ছয়, পরের ক্লিকে নয়, এভাবে। তো যেহেতু আমার দাগ নাম্বারগুলো এক করে ইনক্রিমেন্ট হবে বা বেশি হবে, সেক্ষেত্রে আমি এখানে এক দিব। দেওয়ার পর এখানে আমি ওকেতে চাপ দিব। দেওয়ার পর আমি এখানে দিছিলাম কত আটাত্তর। তো এখানে আমি এখান থেকে দাগ নাম্বার শুরু করব। এই যে দেখুন যে এখানে কিন্তু আমার লেখাগুলো লেখাগুলো সাদা হওয়াতে এখানে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন না। তো আমি এই লিপসটা আমি ক্লোজ করে আমি আবার লেখার যে কালারগুলো এগুলোকে আমি একটু চেঞ্জ করে নিচ্ছি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন।
তো এখানে যেহেতু আমার কালারটা হোয়াইট করা, এই জন্য আপনাদের বুঝতে একটু কষ্ট হচ্ছে, তো আমি এটাকে রেড করে দিলাম। আপনারা এখানে কালার চেঞ্জ করে নিলে অটো এখানে কালার চেঞ্জ হয়ে যাবে, আপনাদের ওই পার্টিশনের ভিতরে যে কালার চেঞ্জ করার কোনো কিছু নাই। তো যখন আমি এটাতে আসলাম তখন এখানে দেখুন আমার অটো কিন্তু এখানে একাশি থেকে কিন্তু শুরু হচ্ছে। যখন আমি একাশিতে ক্লিক করলাম তখন আমার অলরেডি এখানে কিন্তু বিরাশি চলে আসছে। তো আমার বিরাশি প্লট হলো এটা, তিরাশি হলো এটা। এটা আপনারা বাংলায়ও লিখতে পারবেন। তো বাংলায় লেখার জন্য আপনারা প্রথম যে সেট আপটা সেটা বাংলাতে দিয়ে নেবেন। তো যেহেতু আমি ইংলিশে দিচ্ছি এর জন্য এখানে লেখাগুলো ইংলিশে আসতেছে। তো এখন তিরাশি গেল, এটা হলো চুরাশি, চুরাশির পর এটা পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই। তো আপনারা এখানে দেখুন যে কয়েক ক্লিকে আমার কিন্তু এখানে অনেক প্লট তথা প্রায় পনেরো বিশটা প্লটের দাগ নাম্বার আমি এখানে অলরেডি দিয়ে ফেলছি। তো এখানে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, এভাবে আপনারা মূলত আপনাদের যে প্লটের দাগ নাম্বারগুলো সেগুলো আপনারা দিতে পারবেন। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে অটোক্যাড দু হাজার পঁচিশে রেজিস্টার টুলের মাধ্যমে আপনারা কিভাবে অটো অটো নাম্বারিং করবেন সে বিষয়টা আপনারা বুঝে গেলেন বা আপনারা এই বিষয়টা সম্পর্কে অবগত হয়ে গেলেন। তো এটা যে শুধুমাত্র যে অটোক্যাড দু হাজার পঁচিশ সেটার জন্য কিন্তু নয়, এটার সাহায্যে আপনি অটোক্যাড পঁচিশ, অটোক্যাড চব্বিশ, একুশ আপনি সকল সফটওয়্যারে কাজ করতে পারবেন এই একই পদ্ধতিতে, একই সিস্টেমে। তো যাই হোক, আমি আমার কমান্ডটাকে এখানে আমি ক্লোজ করে দিব। ক্লোজ করে এখানে আমি বের হয়ে আসব। তো এখান থেকে আমি বের হয়ে আসলাম। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বিডি ল্যান্ড রিপোর্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। এবং আপনাদের স্থান থেকে অটোক্যাডে কাজ করার ক্ষেত্রে যদি ব্যতিক্রম কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন বা যদি মনে করেন যে আপনারা অটোক্যাড সম্পর্কে কোনো বিষয় আপনারা জানতে চাচ্ছেন, তো সে বিষয়টা অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন, অথবা ডিসক্রিপশানে আমার নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনারা ফোন কলগুলো রাত সাড়ে দশটা থেকে এগারোটা এর ভিতরে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কথাগুলো আমি প্রপারভাবে বুঝে আপনাদের আমি একটা রিপ্লাই দিতে পারবো। তো আপনাদের সমস্যাগুলো বা আপনারা যদি অটোক্যাড সম্পর্কে যদি অ্যাডভান্স যদি অটোক্যাড সম্পর্কে জানতে চান বা শিখতে চান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাদের আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমার স্থান থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।